চলে এলাম ফেনী নারকেল বাগান খ্যাত ফেনী এগ্রিকালচার ইনস্টিটিউটে। তো এটা আপনাদেরকে ঘুরে দেখাবো। অনেকে আমাকে বলছে যে এটার ভিডিওটা দেওয়ার জন্য, কিন্তু সময় সুযোগ করে আসতে পারিনি, ভিডিও দেয়া হয়নি। তো আজকে আমরা অন্য একটা কাজে গেছি, এই পথে আসতে আমরা চলে এলাম এখানে ভিডিও ধারণ করতে। তো সম্পূর্ণ এরিয়াটা আপনাদেরকে নিচে থেকে এবং ড্রোন ভিউর মাধ্যমে উপর থেকে দেখানোর চেষ্টা করব। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ফেনীর আশেপাশে যারা আছেন বিকেলবেলায় সময় কাটানোর জন্য এখানে চলে আসতে পারেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, কেউ এখানে সিঙ্গেল আসবেন না, এই কারণে আসবেন না। আমরা কিছু পোলাপাইন দেখতে পেয়েছি যাদের আচরণ মোটেও আমার কাছে ভালো মনে হয়নি, মোটেও শোভনীয় মনে হয়নি। এদের আচার আচরণ সম্পূর্ণটাই উশৃঙ্খল পোলাপাইনের আচার আচরণ। আমরা আরও জানতে পেরেছি ফেনীর আশেপাশের অনেক নেশাটি পোলাপাইনও কিন্তু এখানে আড্ডা দেয়। সুতরাং আপনারা কেউ একা বা সিঙ্গেল আসবেন না। তো চলুন সম্পূর্ণটা এনজয় করা যাক, সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ফেনী নারকেল বাগান খ্যাত এই স্থানটি মূলত কোনো পার্ক নয়, এটি ফেনী জেলা হর্টিকালচার সেন্টার। এখানে সব ধরনের ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা উৎপাদন করা হয় এবং এই বিষয়ে গবেষণা করা যায় বলা যেতে পারে। এই পুরো এরিয়া জুড়ে বেশ কিছু নারকেল গাছ সারিবদ্ধভাবে লাগানোর কারণে মূলত এই স্থানটি ফেনীর নারকেল বাগান নামে খ্যাতি লাভ করেছে। ফেনীর মহিপাল ও পাঁচগাছিয়া সংলগ্ন এই স্থানটির নান্দনিকতা দেখতে প্রতিদিন বিকেলবেলায় দর্শনার্থীর ভিড় জমে এই স্থানে। চাইলে আপনিও চলে আসতে পারেন। আমাদের ফেনীর আশেপাশে যারা রয়েছেন সুন্দর একটা সময় কাটাতে পারবেন বিকেলবেলায় এই স্থানে। তবে আমি আগেই বলে রেখেছি, কেউ একা আসবেন না।
ফেনী মহিপাল থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে উত্তর দিকে একটু হাঁটলেই আপনারা এই স্থানের গেট পেয়ে যাবেন, অথবা আপনারা মহিপাল থেকে মাত্র 10 টাকায় রিক্সা ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারেন, অথবা আপনি যদি পাঁচগাছিয়া বাজার থেকে আসতে চান তাহলেও আসতে পারবেন। খুব সহজে আপনি 10 থেকে 15 টাকা রিক্সা ভাড়া দিয়ে এই স্থানে চলে আসতে পারবেন। এই স্থানটি হচ্ছে গ্যাস কোম্পানির মোড়ে যে গেটটি রয়েছে সেই গেট থেকে ভিতরের দিকে যে সড়কটি গেছে আপনারা দেখতে পাচ্ছেন এই সড়কের দৃশ্য। সড়কের দুই পাশে সারিবদ্ধভাবে বেশ কিছু নারকেল গাছ লাগানো হয়েছে। উপর থেকে আপনার কাছে এই দৃশ্যটি যতটা নান্দনিক লাগতেছে, নিচ দিয়ে যখন আপনি হাঁটবেন তখন আপনার কাছে এটি আরো বেশি নান্দনিক লাগবে। এভাবে সম্পূর্ণ এরিয়া জুড়ে বেশ কিছু নারকেল গাছ রয়েছে। আপনারা আসলে ভালো একটি সময় কাটাতে পারবেন এখানে। উপর থেকে যদিও শুধু নারকেল গাছের সৌন্দর্যটা দেখা যাচ্ছে, তবে আপনারা যখন নিচ দিয়ে হাঁটবেন বিভিন্ন ধরনের ফলজ বনজ গাছের চারা দেখতে পাবেন এবং দেখতে পাবেন বিভিন্ন ধরনের ফুলের গাছ। যাই হোক, ফেনীর নারকেল বাগান খ্যাত এই স্থানটি নিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হবেন এবং আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।